ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে গেছে, রেডি সেডি রেডি সেডি। কোথায় কোথায়? মাকে ডাকো, ডাকো মাকে, মা, মাকে দেখো, মাকে মাকে, মানে মা। ওলে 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 ওলে। আরে সকাল সকাল কাঁচার বালতি নিয়েছে,
ওরে বাবা রে, এত কাঁচা কাঁচা। দেখি দেখি এগুলোর মধ্যে কি আছে দেখে দে।
এত কাজ তোমাকে করতে হবে না, বুঝেছো?
থাক থাক, একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও। হ্যাঁ, কাজ কাজ কাঁচা খা খেয়ে দিয়ে লোকে কাজ করে, খালি পেটে কাজ করে।
মাকে ডাকো, মাকে, মাকে ডাকো,
এই না, মাকে ডাকো। মা আমি কেমন কাছাকাছি শুরু করবো জিজ্ঞেস করো মাকে।
মাকে জিজ্ঞেস করে আসো।
না সার্ফ দাও, জল দাও, মাকে বলো মা কাছাকাছি শুরু করি, ব্রাশ দাও, সব দাও, আমি কাছাকাছি শুরু করি, তাড়াতাড়ি দাও মা।
কি তুমি নাও, তুমি নাও, গলায় ঝুলো। তোমার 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 তোমার। এ ভেরি গুড গার্ল।
তুমি কি যেতে পারো? যাও। উই উই উই, এখানে চলবে না বলছে মা, শুধু চাকাই ফ্যান ঘুরছে।
এই
মা হুই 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 করে দিল। এই হুই, এই হুর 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 বন্ধ হয়ে গেল। ধরো, চলো মা, চলো চলো।
নাও, তুমি চালাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে তো, উড়ে যাচ্ছে, উড়ে।
করতে পারবো না,
আরে সুতো লেগে যাবে মা, তোমাকে সেলাই করতে হবে না, মা সেলাই করছে দেখো।
কিচ্ছু।
ও মুখে নেয় সুতোকে, দেখ।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, গেল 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 গেল, হয়ে গেল, গেল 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 গেল।
বাস খুলে দিল। বাহ বাহ বাহ, ওরে বাবা, দেখি বাবাকে দেখাও কিরকম সেলাই করতে হয়, বাবাকে দেখাও, দেখাও
হ্যাঁ, বাঁচো বাঁচো, দাঁড়াও।
দেখি। এই যে মা সেলাই করছে, খুব ভালো, খুব হয়েছে। তুমি পারবে, তুমি পারবে? হ্যাঁ, না কিছু তো নেই।
মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা। অরিন্দম বেরিয়ে গেছে খেয়ে দে, মেয়ে ওই যে গুরু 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 গুরু।
খাওয়া দাওয়া চলছে এখনো। সকালবেলা আমার ওই বিট গাজরের রস খাওয়া হয়েছে, আমার খাওয়া হয়েছে, একটু পরে ছাতু খাবো। আর আজকে বোধহয় লিপিদি আসবে না, কালকে তো আসেনি, ছুটি থাকে লিপিদির মঙ্গলবার করে। আজকে যতদূর মনে হয় আসবে না, দেখি একটা ফোন করে যদি না আসে আগে ঘরগুলো চটকা একবার ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে তারপরে কাজ শুরু করবো। আজকের কাজ হচ্ছে এই ডাইনিংটাকে পুরো সাফাই করবো, একদম সুন্দর করে সব নামিয়ে টামিয়ে সব একদম পরিষ্কার করব। করে তারপরে যদি লিপিদি আসে বলে তাহলে বারান্দার গ্রিলগুলোর ওখানে আমি সার্ফ টার্ফ লাগিয়ে রাখবো, লিপিদি এসে মুছবে। আর যদি আসবে না বলে তাহলে তো হয়েই গেল, ছেড়ে দাও, আজকে আর হবে না, আজকে ওই ঘরটাকে আগে করি। এখন থেকে ওই একটা একটা করে ঘর আমি ঠিক করবো, ঠিক করেছি। ওই সব ঘর একসাথে করতে গেলে কোনো ঘরই হয়ে ওঠে না আমার ঠিক করে। চলো যাই, পরে আবার আসছি। তাড়াতাড়ি বলটা দাও। যা, বল রান্নাঘরে চলে গেছে। মা তুমি রান্নাঘর ভালোবাসো, তাই তোমার বল রান্নাঘরে চলে গেছে। দাও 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 দাও, ছুঁড়ে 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 ছুঁড়ে। ইয়ে আমি নি আমি নি, তুমি নাও। ইয়ে নাও, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। যা, বল খালি উল্টো পাল্টা জায়গায় চলে যাচ্ছে মা, খালি উল্টা পাল্টা জায়গায় বল চলে যাচ্ছে। নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো। এই যে বাজে এখন পুরো এগারোটা বাজতে পাঁচ, আমার এদিকে পুরো ক্লিন হয়ে গেছে, এগুলো সব মুছে টুছে একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর যেন ঘুম পেয়ে গেছে, দইও খেয়ে খিদে পেয়ে গেছে, যে দই নিয়ে এখন দইটা খাইয়ে ঘুম পাড়াবো। আসো আসো চলে আসো চলে আসো ঘরে আসো। আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, মেয়ের ওদিকে তেল টেল মাখা হয়ে গেছে, লেবু রস খাওয়া হয়ে গেছে, এই যে সব রেডি টেডি হয়ে গেছে। ওদিকে গেছেন উনি স্নান করতে, স্নানটা করে নিক তারপর দেখাচ্ছি। এই যে বসেছেন এখানে খেতে, আমাকে দেখিয়ে দিল রিমোট, উড়া ধুরা চালাতে হবে। কি চালাবো কি চালাবো কি চালাবো, এরম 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 নাচ চালাবো।
আমার হাতে দিল রিমোটটা নিয়ে।
ওরে বাবা, তারপরে তারপরে এই যে ঘুম থেকে উঠেছেন, আপুল খেয়েছো? হ্যাঁ আপুল খেয়েছে, ভালো লেগেছে? হ্যাঁ। রেডি হয়েছো? ছাদে যেতে হবে? ওরে বাবা, এরকম করে কি আপুল খায়? ওই বাবা ওই বাবা,
তুমি কি চুল বেঁধেছো? চুল বেঁধেছো?
চুল বাঁধা হয়নি?
বাঁধা হয়নি তো।
চুল বাঁধা হয়েছে? ওখানে আছে গাদার, আমি দিচ্ছি, আমি রেডি হয়নি। পাঁচটা বাজে দশ, আমি এখন রেডি হব, মানে একদম জিমের জামা কাপড় পরবো, পরে ওকে নিয়ে ছাদে যাবো, একটু ঘুরিয়ে নিয়ে এসে। আজকে তো ছটা থেকে জিম, বাবা পাঁচটা বাজে পাঁচ হয়ে গেছে, আজকে তো ছটা থেকে জিম, একদম এসে ওকে নিচে রেখে দিয়ে আমি বেরিয়ে যাবো। আর আজকে আরো কাজ আছে, জিমে যাব, তারপরে হচ্ছে আমাদের ওই জামাটা দেওয়ার আছে, দেওয়া আছে আর কি ওই রেবান্তিতে, ওই ইয়ে করতে কাট মানে বলো প্যান্টটা ওর নামে ছোট। লিফটে ঢুকছেন, ঢোকো আস্তে আস্তে ঢোকো। হ্যাঁ আমার বলে হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে পড়ো ঠিক জায়গায়, হ্যাঁ ঢুকে কোনায় দাঁড়িয়ে পড়ো।
হুম, চলো ছাদে এবারে। গাড়ি ঢুকে গেছে তোমার? হ্যাঁ, গাড়িও ঢুকে গেছে। কোথায় যাবো এবারে? কোথায় বলো? ছাদে। ছমছম ছমছম কোথায়? ছমছম কোথায়? ছমছম আর মাদুর পাতবো, মাদুর পাতবো, চলো চলো নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। ছমছম কোথায় আছে? কোথায় ছমছম? ছমছম কই? ওইখানে একটা ছমছম আছে, ছমছম মানে হচ্ছে জল, ওই যে কোথায়? আর ছমছম কোথায়? এরম করে ছমছম করতে হবে, ছমছম ছম। আমি করবো, আমি আগে মাদুরটা পেতে নি। ছম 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 করো। হুম, বল আনতে যাচ্ছি আমরা, বল নিয়ে নাও, বল নিয়ে নাও। হুম, এরম এরম ডাকলে কি বল আসবে নাকি? এই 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 বল যাই না, যাই না, এই না। হুম, চলো আবার ঘুরি। এই এই যা, বল পড়ে গেছে আবার, যা এই বল ধর। থাক একটু ঘুরে নি, তারপরে আবার বল নেবো। চলো। ছমছম কই? পড়ে যাবে কিন্তু মা ছমছমের মধ্যে তুম করে। ওয়ে বাবা, ওয়ে বাবা, ওয়ে বাবা রে। আবার যাও, ছমছম করে আসো, যাও যাও। ওই বাবা বসে পড়লে দেখি। মাম্মা মাম্মা মাম্মা, আকাশটা কি সুন্দর লাগছে। হ্যাঁ ওটা আকাশ। কোনটা আকাশ? কোনটা? ওই তো উপরে আকাশ। হ্যাঁ, আর পাখি কই? পাখি আসে, পাখি আসে কোথায়? ওইখানে আসে পাখি। আর আমার সোনা মাম্মা পাখিটা কই? এই এই ব্যাস হয়ে গেল। ছাদে গিয়ে দশ মিনিটও হয়নি বসেছি, ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। আমি মাদুর বড় ইয়ে কি বলো বল ফল আনবো কি, আমি তাড়াতাড়ি করে ওগুলো সব ফেলে রেখে গাড়ি ঘুড়ি ওকে নিয়ে নেমে এসেছি। ও একটুও ভেজে নি। এই যে এই যে আমি পুরো ভিজে স্নান, পরে আবার মাদুর টাদুর আনতে গেছি, ফোনও ভিজে গেছে। এই ফোনটা জানি না আওয়াজ ফাওয়াজ শোনা যাচ্ছে কিনা, দেখি এখন ভিডিও চালিয়ে দেখতে হবে। আমার ফোনটাও ভিজেছে, ফ্লিপ কভার দেওয়া আছে বলে হয়তো একটু কিছু বাঁচবে। এই যে ফোনের পিছনে পুরো জল ভর্তি, দেখবে এই যে ভিতরটাতে ঢুকেছে। এখন ফোন করে দেখতে হবে যে আওয়াজ কিছু শোনা যাচ্ছে কিনা। ফ্লিপ কভারটা এই এই অবস্থা, পুরো ভিজে গেছে এই যে ফ্লিপ কভারটা। ব্যাস আজ আনন্দ পেয়েছে, এতদিন খুলতে পারছিল না, আজকে খুলতে পেরেছে, ব্যাস খুব মজা। আমি এখন দেখি ড্রায়ার দিয়ে চুলটাকে শুকাই, শুকিয়ে তারপরে ব্যায়ামে যাব। আজ আবার ছটা থেকে। দেখি ফোনের কি কেত্তন, মাকে একটা ফোন করি তাহলেই বোঝা যাবে। ভিডিও কল করলে সব থেকে ভালো বোঝা যাবে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। চলো আসছি পরে।
কি আছে?
ব্যাগের ভেতর কি আছে বাবা দেখো তুমি। ভাই তুমি দেখো। ও বাবা গর্জন। আরে আরে ব্যাগ পড়ে যাবে। আরে আরে নাও দেখো, যাও কি আছে বের করো। এই টিফিন। আর কি আছে দেখো,
ধুতে তো হবে, টিফিন বক্সটা ধুতে তো হবে। দাও আমাকে দাও, নিয়ে চলে।
টিফিন বক্সে আর কি আছে দেখো। আর কি কিছু নেই? কার ফোন এসছে? সব জানে ও, সব জানে। বাবার দেখি মা ফোন করেছে, মা। হ্যালো পুতি, কে খাবে? পুতি কে খাবে?
বাজে এখন সাড়ে সাতটা। আমি ব্যায়াম থেকে বেরিয়ে গেছিলাম একটু রেবান্তিতে, ওখানে ওই অরিন্দমের জিন্সটা অল্টার করতে দেওয়া ছিল, ওটা নিলাম। আর গিয়ে একটা কুর্তি পছন্দ হয়ে গেছে, ওটাও নিয়ে চলে এসেছি। ওখান থেকে গেলাম একটু ফ্যাশন গার্মেন্টস বলে একটা আছে সমরজাদের দোকান, মানে পাঞ্জাবি কুর্তির উল্টো দিকে। ছোটো মামার বড় মামার দুটো জামা নিলাম ওখান থেকে, নিয়ে আসলাম। এসে দেখছি মেয়ে ঘুমিয়ে পড়েছে। এখন একটুখানি চাটা খাবো, আর ফোনটা মেয়ের কাছে চালিয়ে দিয়ে এখানে এসে বসে একটু চা খেতে খেতে টিভি দেখবো যতক্ষণ উনি ঘুমান ততক্ষণ। চলো আসছি আবার পরে।
দাও দাও। হুম
বল।
আহ আবার আনতে গেছে।
গোড়া বাজারে তো ভর্তি।
আর নেই তো। আর এটা কি খাবো? নোংরা।
এক সেকেন্ড।
ডিলিট করে দে নাহলে। ওইটা গুলি করো, গুলি করো। বোম ফেলাও। এ পাকুড়ি, এই অন্ধকার ঘরে ঢুকে গেছে। চলো চলো চলো। আরশোলা কোথায় থাকে? আরশোলা তুমি চলো, শুয়ে পড়ো। চলো। আ বাবা বাবা যাবে না। এটা দরজায় কি করছো? যাও দরজায়, দরজা খুলে দিয়ে আসো, যাও চার্জার দিয়ে দরজায় চার্জ দিয়ে দাও। হ্যাঁ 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 কে আসো, তার নিতে নেই, যাও রেখে আসো তার। এইদিকে তাকাও, ওটা নিতে নেই, যাও।
বাবা।